নমস্কার, কেমন আছেন সবাই? সবাই খুব ভালো আছেন। Priyanka Mukherjee র আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। সবেমাত্র রামপুরহাট থেকে ফিরেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সারা দিন আজকে রামপুরহাটের মধ্যেই গেছে। আজকে স্যাটারডে, আর এই দিনে আমার রামপুরহাটে প্রচুর ক্লাসেস থাকে গানের। তো এই জাস্ট ফিরেছি আর তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য কিছু একটা বানাচ্ছি, চটজলদি যেটা বানানো যায়। তো ভাবলাম যে ডিম টোস্ট করে ফেলি, কারণ এর থেকে সহজ আর কিছু নেই। আমি একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি এবং তারপরে দিলাম পেঁয়াজ আর দিলাম নুন। এটাকে একটু ফেটিয়ে নেব। চটজলদি যেটা হয়, আপনাদের খিদে পেলে, যারা বাড়িতে একা থাকেন বা ওয়ার্কিং ওমেন রয়েছেন, তো তাদের কাজ থেকে ফিরে আসার পরে যখন খুব খিদে পায়, তখন আপনারা চটজলদি কি খাবারটা বানিয়ে নেন সবাই কিন্তু জানাবেন। একটু তেল দিয়ে নিচ্ছি, একদমই অল্প দেব, একটু স্প্রেড করে নেব তেলটাকে। এবার আমি ডিমটাকে দিয়ে দেব। তাহলে আমি একটা ডিমই ইউজ করেছি, কারণ আমি একটাই ডিম খাই, তাই। জানি না এটা দুটো পাউরুটি নেবে কিনা, বাট হয়ে যাবে মনে হচ্ছে। দুটো ব্রেড বসিয়ে দেব। ওই যে বললাম দুটো ব্রেডের জায়গা হবে না, বুঝতে পেরেছিলাম আমি, তাও কিছু করার নেই, আমি এটাই খাবো। এবার এটাকে তুলে দেব। হয়ে গেছে। খুব ঠান্ডার মধ্যে দিয়ে এসেছি, আর আজকে ঠান্ডাটা বেশ ছিল, মানে মনেই হচ্ছিল যে ঠান্ডাটা আবার যেন পড়েছে। তো গলাটা একটু বসে গেছে, তাই চা বানিয়ে নিচ্ছি একটু। আমি আবার র চা খেতে ভালোবাসি, মানে দুধ চা একদমই পছন্দ করি না, কিন্তু কেউ ভালোবেসে দিলে অবশ্যই। ইন্ডাকশনে না খুব চটজলদি হয়ে যায় জানেন, আমি ওই জন্য এটাতে কাজ করতে খুব পছন্দ করি। একদম রেডি আমার চা। চা ডিম টোস্ট একদম পুরো রেডি। চলুন খেতে বসি এবার। তো কিছু রেডি, আর এবার খাওয়ার পালা। ফার্স্টে আগে চাটা খাবো। আমি একটু কম মিষ্টি দিয়ে খেতেই পছন্দ করি, তো তার জন্য আমার জন্য এটা একদম ঠিক আছে। এবার ডিম টোস্টটা একটু খেয়ে দেখবো।
যেমন হয় সেরকমই হয়েছে, নতুন করে কিছু বলার নেই। আর আপনারা যদি আমার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আর কিছুই দেখানোর নেই, এরপর এগুলো খাওয়া হয়ে গেলে আবার আমাকে বেরোতে হবে, আবার আমার কানিয়া ক্লাস আছে। তো সব কিছু নিয়ে একটা বিজি লাইফস্টাইল লিড করছি, এতটাই যতটা দেখানো সম্ভব আপনাদের কাছে দেখাচ্ছি। বাকিটা আপনাদের হাতে, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। টাটা।